চালের বস্তা দিয়ে লাঞ্চ ব্যাগ অফিসগামী আপু ভাইয়াদের জন্য তোমরা চাইলে এরকম চালের বস্তা দিয়ে লাঞ্চ ব্যাগ বানিয়ে দিতে পারো। বিনা খরচে কিভাবে এরকম লাঞ্চ ব্যাগগুলো বানানো যায় সেগুলো টিউটোরিয়াল আজকে তোমাদেরকে দিব। আমরা যারা অফিসগামী আছি তাদের প্রতিদিনই লাঞ্চ ব্যাগ ক্যারি করতে হয়, কারণ দুপুরের খাবারটা আমাদের অফিসে নিয়ে যেতে হয়। আর এই জন্য একটা লাঞ্চ ব্যাগ তো অবশ্যই দরকার। সেটা যদি হয় বাসায় বানানো লাঞ্চ ব্যাগ তাহলে তো কোনো কথাই নেই, টাকা খরচও হলো না, আর একদম মজবুত টেকসই একটা লাঞ্চ ব্যাগ বানানো যাবে, তাই না? তাহলে আর দেরি কিসের, চলো আমরা চালের বস্তা দিয়ে তোমাদের কিভাবে লাঞ্চ ব্যাগ বানানো যায় সেটা টিউটোরিয়ালটা দিয়ে দিই। লাঞ্চ ব্যাগটা বানানোর জন্য আমাদের প্রথমেই লাগবে চালের বস্তা, বক্রম আর লাগবে ইনার। ইনারের জন্য তোমরা যে কোনো একটা কাপড় নিতে পারো, কোনো প্যারা নেই। এখন আসি চালের বস্তায়। প্রতিটা ভিডিওতেই আমরা বলি, আমরা যেহেতু বরিশালে থাকি আমাদের এদিকে এরকম পাটের চালের বস্তাই পাওয়া যায়। সেগুলো থেকে চাল রেখে দিয়ে আমরা পাটের বস্তাগুলো রেখে দিই, কারণ সেগুলো আমাদের কিছু না কিছু কাজে আসবে এই জন্য। এখন আর কি, তোমরা যেই মাপে তোমাদের এই লাঞ্চ বক্সটা বানাতে চাচ্ছ সেই মাপে কেটে নিবা, তারপরে ইনারের জন্য কেটে নিবা, বেজের জন্য কেটে নিবা, আর সবগুলোই বক্রম ইনার সহ কাটবা যাতে লাঞ্চ বক্সটা একটু শক্তপোক্ত হয়। কতটুকু কি মাপে তোমাদের লাঞ্চ বক্সের জন্য এই কাপড়গুলো কাটবা সেটা যদি বুঝতে না পারো তাহলেও কোনো সমস্যা নেই, কারণ আমি তো আছি, আমি তো দেখিয়ে দিবই আর দেখিয়ে দিচ্ছি কতটুকু কি মাপে কাটতে হবে। ভিডিওটা ভালো করে খেয়াল করলে দেখবা প্রতিটা জিনিস কতটুকু কোন মাপে কাটতে হবে, বেল্টের জন্য কতটুকু কাটতে হবে, এর জন্য কতটুকু কাটতে হবে, ইনারের জন্য কাটতে হবে, সবকিছু দেখিয়ে দিয়েছি। একটা সেলাই করার আগে তোমাদেরকে বলি, তোমরা যারা এতদিন ম্যাক্রামের সুতোর ব্যাগ খুঁজতেছিলে যে এই ব্যাগগুলো কাদের কাছে পাবা, তারা কিন্তু এখন আমাদের কাছে পেয়ে যাবা, কারণ আমরা কিন্তু একটা পেজ খুলেছি যার নাম টিকিউরসি। টিকিউরসিতে আমরা আমাদের বিভিন্ন রকমের হ্যান্ডমেড এই ম্যাক্রাম সুতোর ব্যাগগুলো সেল করে থাকি। প্রতিটা ডিজাইন একটা থেকে একটা অনেক বেশি সুন্দর মাশাআল্লাহ। ব্যাগের পাশাপাশি আমরা এখানে চুড়ি হোল্ডারও সেল করি, তো তোমরা চাইলে আমাদের কাছ থেকে এগুলো অর্ডার করতে পারো। আমরা কখনোই কোয়ালিটিতে কোনো কম্প্রোমাইজ করি না, অবশ্যই তোমাদেরকে ভালোটা দেওয়ার চেষ্টা করি, আর তোমাদের খুশি করার জন্য আমরা প্রতিটা ব্যাগের সাথে একটু কিউটসি গিফট দেওয়ার চেষ্টা করি। সবকিছুই কিন্তু তোমরা আমাদের কাছে রিজনেবল প্রাইসে পেয়ে যাবো, তো জলদি জলদি ইনবক্স করো টিকিউরসি বা Tamanna Jweel vlogs। এই যে লিঙ্ক ক্যাপশনে দেওয়া থাকবে, কমেন্টে দেওয়া থাকবে, যাতে তোমাদের খুঁজে পেতে সমস্যা না হয়। চলো তাহলে আবার ভিডিওটা শুরু করে দিই। এই যে দেখো আমাদের বেসটা কিন্তু এখন সেলাই করার পর্ব শেষ, আর এর মধ্যে কিন্তু আমরা বক্রম ইনার দুটোই অ্যাড করছি আর দুইটা পার্ট করছি যাতে একদম দুই পাশে সুন্দরভাবে শক্তপোক্ত থাকে। এখন যেটা সেলাই করতেছি সেটা হচ্ছে ব্যাগের নিচের পার্টটা, যাতে ব্যাগটা মানে ব্যাগের জিনিসপত্র নিচে বসে থাকে সেই জন্য চ্যাপটা করে 5 ইঞ্চি করে নিয়ে নিয়েছিলাম আর সেটা সেলাই করে নিলাম। এখন জাস্ট এগুলো লাগাবো তাহলেই কাজ কমপ্লিট। তোমরা যারা অফিসে যাও তারা তো লাঞ্চ বক্স কিনে থাকো, আর তোমরা জানো লাঞ্চ ব্যাগের প্রাইসটা কেমন। এখন থেকে আর টাকা খরচ করতে হবে না, বাসায় চালের বস্তা থাকলে চালের বস্তা দিয়ে এভাবে তোমরা বানাতে পারো। আর যদি তোমাদের কাছে চালের বস্তা না থাকে তাহলে যদি টুকরা কাপড় তোমাদের বাসায় অ্যাভেলেবেল থাকে তাহলে টুকরা কাপড় দিয়েও কিন্তু তোমরা এভাবে সেম প্রসেসে বানিয়ে নিতে পারবা। ওয়েস্ট থেকে বেস্ট জিনিসটা খুবই সুন্দর, তাই না? অনেকের কাছেই মনে হতে পারে এটা ফেলে দেওয়া চালের বস্তা, এটা দিয়ে কোনো কাজ হবে না, কিন্তু যদি একটু বুদ্ধি খাটাও তাহলে দেখবা ফেলে দেওয়া জিনিস দিয়ে অসম্ভব সুন্দর জিনিস বানানো যায়, কাজের প্রয়োজনীয় জিনিস বানানো যায়। তো আর দেরি কিসের, জলদি জলদি বানাও। যারা অফিসগামী আছো তারা জলদি জলদি বানাই আমাকে ছবি দিবা অবশ্যই। ও হ্যাঁ, তোমাদের তো একটা কথা বলতে ভুলেই গেছি, এই ভিডিওটা কিন্তু আমার আগেও পেজে দেয়া আছে, কিন্তু তোমরা আমাকে এত ইনবক্স করতেছিলে, আপু খুঁজে পাচ্ছি না, খুঁজে পাচ্ছি না, তুমি প্লিজ আমাদের লাঞ্চ বক্সের ভিডিওটা আবার একটু দাও যাতে আমরা একটু দেখে শিখে নিতে পারি। তাই আর কি তোমাদের জন্য আবার একটু দিয়ে দিলাম নতুন করে। দেখো তোমাদেরকে কত ভালোবাসি, তোমাদের ভালোবাসি বলেই কিন্তু তোমাদের আবদার সবকিছু রাখার চেষ্টা করি আমি। আর এটার পুরোটা ক্রেডিট আমার আম্মুকে দিবা, কারণ পুরো ক্রেডিটটা আম্মুর হবে, কারণ আম্মু এটা সেলাই করেছে। তাই আমি জাস্ট তোমাদের বুঝিয়ে বুঝিয়ে দিচ্ছি যে এটা কেমন কেমন করে হবে। তো আম্মুর জন্য সবাই দোয়া করবো, আম্মু যেন সবসময় সুস্থ থাকে, ভালো থাকে। এই যে দেখো কথা বলতে বলতে আমাদের লাঞ্চ ব্যাগ কিন্তু পুরোটা রেডি হয়ে গেছে, চারপাশ থেকে লাগানো শেষ, বেল্টও লাগানো শেষ, এখন শুধু উপরের পাটটা লাগানো বাকি আছে। এখন জাস্ট সেলাই মেশিন দিয়ে উপরের পাটটা লাগিয়ে দেবো, তাহলে রেডি হয়ে যাবে আমাদের লাঞ্চ বক্স। তোমরা যদি লাঞ্চ বক্সটাকে সুন্দর করতে চাও তাহলে কিন্তু একটু লেস ব্যবহার করতে পারো। এই যে আম্মু এখানে লেস ব্যবহার করছে, ঠিক সেম করে তোমরাও একটু লেস ব্যবহার করে দেবা, দেখতে অনেক বেশি সুন্দর লাগবে। আর দেখে কোনোভাবে মনেই হবে না এখন এটা যে চালের বস্তা, ফেলে দেওয়া চালের বস্তা দিয়ে লাঞ্চ বক্স বানানো। তোমরা এটাকে নিয়ে যে কোনো অফিসে যে কোনো জায়গায় চলে যেতে পারবা, লাঞ্চ বক্স হিসেবে ব্যবহার করতে পারবা। তো এখন তোমরা বলো ভিডিওটা কেমন লাগছে, ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবা। তো আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকো।